পরিচয় হয়েছে ভালো কথা, একদিন বাসায় গিয়ে চা খেয়ে আসবো, কিন্তু দুদুর রিপ্লেসমেন্ট আমি হতে পারবো না।
কেন? আপনার যোগ্যতা কি দুদুর চাইতে কম?
কম হোক বেশি হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু এক ডেস্কের প্রবলেম আমরা অন্য ডেস্কে হ্যান্ডেল করি না।
জামাই, জামাই,
মিস্টার দুদু,
জামাই কোথায় গেল?
কি হলো?
গেল কোথায়?
সে কোথায়?
কাউকে তো দেখছি না।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কোনো লোকজনই তো এখানে নেই।
এখানে কেউ নেই নাকি? কেউ আছেন?
আশ্চর্য!
কেউ আছেন এখানে? কি হলো?
এক্সকিউজ মি,
এখানে যে মিস্টার দুদু বসতেন উনি কোথায়?
ও মিস্টার দুদু, হ্যাঁ হ্যাঁ উনি আছে, আসেন আপনারা আমার সাথে আসেন।
হ্যাঁ, সে কোথায়?
সে তো আছে, আসেন আন্টি, আসলেই দেখতে পাবেন।
কোথায়
কোথায় যাব?
আসেন না, আসেন আমার সাথে আসেন।
যাব? চলো তো ফুপি দেখি।
কি ব্যাপার, মিস সাথীর তো এতক্ষণে চলে আসার কথা, আসছে না কেন?
কিন্তু দুদু কোথায়? মিস্টার দুদু?
ওই যে দেখছেন, উনি এখন মিস্টার দুদুর দায়িত্ব পালন করছে।
দুদুর সব দায়িত্ব এখন তার কাঁধে।
সব দায়িত্ব, দুদুর অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সব দায়িত্ব তার উপরে।
বাহ, খুব ভালো। Thank you.
You are welcome, thank you, thank you madam.
Hello mister.
Hello,
Hello hello, how are you?
আপনারা কারা?
আমরা হলাম তোমাদের ক্লায়েন্ট।
ক্লায়েন্ট? কোন ডেস্কে?
আপনি যেই ডেস্কের, আমরা সেই ডেস্কের ক্লায়েন্ট।
কিন্তু আমি তো আপনাদের চিনি না।
পরিচয় দিলেই চিনবে। আমরা হলাম।
তুমি একটু দাঁড়াও ফুপি, আমি সব বুঝিয়ে বলছি।
ভাই কি বলে যে আপনাকে আমি কৃতজ্ঞতা জানাবো ভাষা খুঁজে পাচ্ছি না।
আরে কৃতজ্ঞতা জানাতে হবে না, উল্টো আপনি আমার কাছ থেকে কৃতজ্ঞতা নিন।
আপনার কাছ থেকে কৃতজ্ঞতা নেব?
শোনেন, মিস্টার রতনকে শায়েস্তা করার আমি অনেক পথ খুঁজছিলাম, কিন্তু পাচ্ছিলাম না।
ও বলেন কি এই কথা?
হ্যাঁ, আরে আপনি তো আমাকে সেই সুযোগটা করে দিলেন, thank you.
আরে ভাই আমি পড়েছি একটা মহা বিপদে, বয়স হয়ে যাচ্ছে, ভাবলাম ভালো একটা পাত্রী পেলে বিয়ে করে ফেলি।
আর এই হচ্ছে আপনার ভালো মেয়ে, তাই না?
এই কথা আর বলবেন না, আগে কি জানতাম যে পাত্রীর এই অবস্থা।
আরে শোনেন, পাত্রী তো মার্শাল্লাহ খারাপ না,
মাশাআল্লাহ খারাপ না, পাত্রী এত ভালো নিজের ফুপিও তাকে বিশ্বাস করে না।
এই জন্যই তো মিস্টার রতনের সাথে সেট করে দিলাম।
Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
এখন তার জীবনটা তেজপাতা হবে, আর আমি সেই তেজপাতার মধ্যে ফোড়ন দিব। কেমন হবে বলেন তো?
আপনাকে যে এইসব ইনফরমেশন দিয়েছে সব ভুল ইনফরমেশন।
যে ভুল করেছে তাকে হাজার হাজার ধন্যবাদ।
মানে?
ভুল ইনফরমেশন না দিলে তো আর আপনার সাথে পরিচয় হতো না।
পরিচয় হয়েছে ভালো কথা, একদিন বাসায় গিয়ে চা খেয়ে আসবো। কিন্তু দুদুর রিপ্লেসমেন্ট আমি হতে পারবো না।
কেন? আপনার যোগ্যতা কি দুদুর চাইতে কম?
কম হোক বেশি হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু এক ডেস্কের প্রবলেম আমরা অন্য ডেস্ক হ্যান্ডেল করি না।
অসুবিধা নাই, আপনার ডেস্কের ফাংশন বলেন, আমি আপনার ডেস্কেই ভর্তি হয়ে যাব।
আমার ডেস্ক ভালো না, একদম বোগাস ফাংশন।
হোক বোগাস, তুমি তো হ্যান্ডসাম আছো, আমার তাতেই চলবে।
আচ্ছা, এই সময় আপনার ফুপি গেলেন কোথায়?
ফুপি জরুরি কাজে গেছে, টাইম হলেই ফিরবে।
আচ্ছা চলেন, আপনার দুদু সাহেবকে খুঁজে দিচ্ছি।
দরকার নেই দুদু কদু, আজ থেকে তুমিই আমার সব।
আমার পুরাটা আমি নাই,
পুরাটা নাই মানে?
আমার অর্ধেকটা অন্যখানে দেয়া আছে।
অসুবিধা নাই, আমি যখন চলে এসেছি তখন বাকি অর্ধেকটাও চলে আসবে।
আচ্ছা আমি একটু আসছি,
খবরদার, এক পাও এগোবে না।
আমার একটা জিনিস আনতে হবে।
কি আনতে হবে বলো, আমি ড্রাইভারকে দিয়ে আনিয়ে দিচ্ছি।
না রে পুতুল, দুদুর বাচ্চা কোথাও নাই।
নাই ভালো কথা, কে তোমাকে দুদুকে খুঁজতে বলেছে?
তোর ভালোর জন্যই বলছি, ছেলেটা খুব ওবিডিয়েন্ট আছে।
হ্যাঁ, সে খুবই অবিডিয়েন্ট ছেলে, খুবই ভদ্র ছেলে।
সেটাই তো বলছি, ঘর সংসারের জন্য ওবিডিয়েন্ট ছেলেই ভালো।
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমার হাতে পড়লে সব ছেলেই অবিডিয়েন্ট হয়ে যাবে।
মানে কি বললে?
কেন বিশ্বাস হচ্ছে না? প্রমাণ চান?
না না না, প্রমাণ টমাণ চাইবে না, তাহলে খুবই বিপদে পড়বে।
না না, কোনো প্রমাণের দরকার নেই।
তুমি প্রমাণ চাইলে আমি দিতে পারি।